এবার ভারতের চীন সফরেই প্রধানমন্ত্রীকে তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়নের পথ সুগম করার দাবি জানিয়েছে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। দুপুরে রংপুর সিটি কর্পোরেশন হল রুমে সংবাদ সম্মেলনে এই দাবি জানান সংগঠনটির নেতারা। তারা বলেন, দেশের অন্যান্য অঞ্চলে কোটি টাকার মেগা প্রকল্প হলেও উত্তরাঞ্চলে নেই। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা না হলে তিস্তা পাড়ের দুই কোটি মানুষের জীবন জীবিকা হুমকির মুখে পড়বে। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির প্রধান উপদেষ্টা, সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা।
মানে আমরা দেখেছি যে আমাদের আমরা আশাবাদী প্রধানমন্ত্রী ভারত চীন সফরের মধ্য দিয়ে এবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের সব জট খুলবে। তবে সূচিত হবে শতবঞ্চনার নিষ্পেষিত উত্তর জনগণ জনপদের মানুষের স্বপ্নযাত্রা।
আমরা চাই চীন যদি ফান্ডিং করে ওয়েল, যদি ভারত ফান্ডিং করে ওয়েল, না হলে আমাদের নিজস্ব অর্থায়নে আমরা এই প্রকল্প বাস্তবায়ন চাই। এটাই আমাদের মূল টার্গেট।